হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য খুবই একটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স নিয়ে আসছি, সবার মোস্ট বিউটিফুল একটা ব্র্যান্ডের খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছি। আর এটা খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, যারা ক্যাজুয়াল কাজের মধ্যে চান এটা খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। আর এটা হলো আপনার মান্দাগিনি খুবই আপডেট আর একটা নিউ ভার্সনের, এটা খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন। মান্দাগিনি ভলিউম ফোরের খুবই লেটেস্ট একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। যারা এই ধরনের পারচেস করতে চাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো খুবই সোভার আর খুবই কোয়ালিটি একটা লাক্সারি কালেকশন পেয়ে যাবেন। আর যারা আপনারা এটা অবশ্যই আমাদের ভিডিওটা দেখতেছেন, একটা লাভ রিয়াক্ট, একটা খুব সুন্দর একটা ইয়া মান্দাগিনি এই ভলিউমের আপনার খুবই তিনটা সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। পার্পেল কালার, রেড বিস্কিটের ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কালেকশন। আর একটা থাকবে আপনার অ্যাশ ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ করা, দেখেন খুবই প্রিমিয়াম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই কমফোর্টেবল, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। আর যারা এটা পারচেস করতে যাচ্ছেন আমাদের দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এটা গলার নেকটা খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কোন দেখেন পুরোটা আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো কাছের থেকে না দেখলে বুঝতে পারবেন না, এটা সবই একটা গলার নেকটা খুবই ট্রেন্ডিংটা, জাস্ট আউটলুকটা অনেক জোসি। আর এটা হলো সম্পূর্ণ ফ্রি সাইজের কামিজ, যে যেভাবে চান সুন্নতি কামিজ যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারেন। এটা হলো নিচনের প্যানেলটা জাস্ট ওয়াও আমেজিং, প্রত্যেকটা ফুলের ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা বিউটিফুল একটা কালেকশন পারচেস করতে পারেন। সম্পূর্ণ নিচনের জমিনটা কিন্তু জাস্ট দেখার মতন। এটা থাকবে ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্ট আউটের মধ্যে, আপনি ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো ভলিউমের মান্দাগিনির ফোর ক্যাটালগ, খুবই নতুন একটা কালেকশন। এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা থাকবে, হাতা স্লিভের বিবেক ব্র্যান্ডের যেটা থাকবে, এটা হাতার স্লিপটা আপনারা পেয়ে যাবেন। ফুল হাতা থ্রি ঘোড়াতে যে যেভাবে চান এটা মেক করে নিতে পারবেন আপনারা। আপনার দোপাট্টা, দোপাট্টা প্রিন্টারটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। কাছাতে দেখেন একটা বক্সের ডিজাইন, চারপাশে খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটির ফুল ডিজাইন করা আছে। আর এটা খুবই সোভার একটা কালেকশন আপনারা পারচেস করতে পারেন। তো ওড়নাটা অনেক বড় একটা ওড়না, দোপাট্টা দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের আপনি দোপাট্টা এটা পেয়ে যাচ্ছেন, পুরো পাঁচ হাতের মধ্যে পেয়ে যাবেন, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ এক কালারের মধ্যে আড়াই গজ থাকবে সালোয়ার কাপড়টা। এটা হলো আপনার গলার ট্রেনিংটা, জাস্ট আউটলুকটা অনেক সুন্দর, মেরুন কালার কম্বিনেশনটা, সাইড প্যাটার্নগুলো দেখেন, প্রত্যেকটা ফুলের ডিজাইন সিকোয়েন্সের কাজ করা। এটা ক্যাজুয়াল একটা পার্টি কামিজের ভিতরে নিতে পারবেন, ঘরের বাইরে রেগুলার পরার জন্য খুবই অসাধারণ একটা কালেকশন। কালার কম্বিনেশন করা আছে, কেউ গোল্ডেনও বলতে পারবেন, বিস্কিট কালার কম্বিনেশনও বলতে পারবেন। এটা জাস্ট আপনার নিচনের আউটলুকটা অসাধারণ একটা সুন্দর একটা ডিজাইন, নিচনের লোয়ার পোর্শনটা।
দেখার মতন। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন আউটলুকটা জাস্ট অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশনটা, প্রত্যেকটা ডিজাইন হবে তারপর আপনার এগুলো সম্পূর্ণ দেখেন জল ছাপের ভিতরে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা এই কালেকশনটা পারচেস করতে পারবেন। এটা থাকবে আপনার নিচনের, এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনের কামিজের ব্যাক পোর্শনটা থাকবে, সাথে আপনার হাতা স্লিপটা থাকবে। হাতার প্যাচেসটা কিন্তু খুবই সুন্দর, ফুল হাতা থ্রি গোড় হাতা আপনারা বানিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। এটা আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন জাস্ট ওয়াও, প্রত্যেকটা আপনি কিন্তু ওড়নাটা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন জাস্ট অনেক সুন্দর, দেখ দেখার মতন একটা ওড়না আপনারা পেয়ে যাবেন, আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই ট্রেন্ডিং একটা কালার, পার্পেল আর মাস্টার্ড কালারের মধ্যে কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা ডিজাইন কালার সাইড প্যাটার্নের কম্বিনেশনটা খুবই চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ট্রেন্ডিং একটা কালেকশন আপনারা পারচেস করতে পারবেন। এটার প্রাইসটা বলা হয় না, এটার প্রাইসটা আগের প্রাইসটা আমরা দিয়ে দেবো আপনাদেরকে। খুবই চমৎকার একটা প্রাইস এটা থাকবে, প্রাইসটা থাকবে অনলি আঠারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, আঠারোশো পঞ্চাশের ভিতরে পারচেস করতে পারবেন এই ড্রেসটা। এটা আপনার ব্যাক পোর্শনের উপরে শোল্ডারটা জাস্ট লুকটা অনেক সুন্দর একটা লুক পেয়ে যাবেন। পুরো নিচনের প্যাটার্নটা খুবই অসাধারণ একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে আপনার নিচনের ব্যাক পোর্শনের লোয়ার পোর্শনটা জাস্ট অনেক সুন্দর, সাথে আপনার হাতা স্লিপটা পেয়ে যাবেন, অল্টারনেটিভ ফুল হাতা থ্রি ঘর হাতা বানিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন। এটার লুকটা ওনাটা জাস্ট অনেক সুন্দর। দেখেন প্রতিটা কম্বিনেশনটা বলার বাইরে, মানে একবারে খুবই চমৎকার। এটাও প্রিন্ট আউটটা দেখেন জাস্ট অনেক সুন্দর একটা প্রিন্ট আউট আপনি পেয়ে যাবেন, চমৎকার একটা প্রিন্ট আউট। ওটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে, খুবই চমৎকার একটা কালেকশন। এটা দ্রুত যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই ইনবক্স করুন।